সবাইকে আরেকবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং। এক্সিলেন্ট ওয়ার্ল্ডের অনেকগুলো পণ্যের মধ্যে এই পণ্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পণ্য। যারা দাম্পত্য জীবনে সুখী হতে পারতেছেন না, যারা দাম্পত্য জীবনের দীর্ঘ সময় শারীরিক সম্পর্কের কাছাকাছি আসতে পারতেছেন না, তাদের জন্য বলল এই যে এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং পণ্যটি রয়েছে, এই পণ্যটি নিয়মিত অল্প অল্প করে ব্যবহার করবেন। দীর্ঘদিন ব্যবহারের ফলে আপনার শারীরিক অবস্থা অনুযায়ী আপনি যত দ্রুত সম্ভব সুস্থতার দিকে যাবেন। অনেকে বলে এটা খাওয়ার সাথে সাথে কিছুদিনের মধ্যেই কি আপনি সুস্থ হয়ে যাবেন? নেভার। এটা আপনার শারীরিক অবস্থা অনুযায়ী নির্ভর করবে। প্রত্যেকটা ব্যক্তি এই পণ্যটি নিয়মিত ব্যবহার করতে যদি পারেন, আমি এনশিওর করতে পারি 90%, 100% না, 90% বা 95% ব্যক্তি এটা থেকে পজিটিভ রেজাল্ট পাবেন। এবং সম্পূর্ণ ন্যাচারাল পাউডার, যে সকল উপাদান আমাদের শরীরের সক্ষমতাকে ভালো করে সেই সকল উপাদান দিয়েই মূলত এই পণ্যটি তৈরি করা। যারা এই পণ্যটি পেতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই পণ্যটি ওই নাম্বারে ফোন দিয়ে আপনি পেতে পারেন। হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি সরাসরি পেয়ে যেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন।